Kali pujo আর বারাসাতের Kali pujo দেখতে যাবে না এমন হয় না। এবারে বারাসাতের কলোনি মোড় থেকে সামনে সোজা সামনের দিকে এগিয়ে গেলে কয়েকটা পুজো মণ্ডপ হয়, আজ সেইগুলো দেখাবো। মানে বারাসাতের কলোনি মোড়ের থেকে সামনে স্ট্রেট হেঁটে গেলে এই পুজো মণ্ডপগুলো দেখতে পাবে।
রয়েছে সাউথ ভাটরা। দেখো তাদের এবছরের ভাবনা হচ্ছে অন্ধকারের আলো ফেরানো শৈশব, শিশুর মুখে ফুটুক হাসি। এটা রয়েছে, একদমই ভিড় নেই। সামনে দেখো এরকমই কিছু লেখা রয়েছে ওপরটায়। তাহলে ভেতর দিকে যাই। আচ্ছা, শিশু শ্রমের ব্যাপারে এখানে অনেকটা ওই যে ফুটে তোলা হয়েছে শিশু শ্রম। এই যে এখানে রাষ্ট্রপুঞ্জের রিপোর্ট অনুযায়ী কোভিডের সময় টোয়েন্টি পার্সেন্ট শিশু শ্রমিক বৃদ্ধি পায়। অ্যাকচুয়ালি শ্রমের উপরে, বিশেষ করে শিশু শ্রম যেটা রয়েছে তার উপরে এবছরের আমাদের ভাবনা। বিভিন্ন সংস্থা রিপোর্ট অনুযায়ী যে শিশু শ্রমের কথায় কি হয়েছে সেটা কিন্তু তুলে ধরেছে। দেখো এখানে শিশু শ্রমের ইট ভাটার একটা ছবি তুলে ধরেছে। এখানে ইট ভাটায় কাজ করছে, এখানে বাচ্চারা খেলাধুলো করছে, পড়াশোনার কিছু একটা ছবি তুলে ধরেছে। লেখা আছে আমরাও পারি। তো রাস্তার ওপরে, রাস্তার দুই পাশে এখানে রান্না করছে আর এখানে পটি করছে। দেখো
রান্না করছে ওইদিকে,
এদিকে দেখো এই শৈশব চাই, স্বাস্থ্য চাই, খাদ্য চাই। মানে এখনকার দিনে তো সবাই স্মার্টফোনে মেতে আছে, তাই এখানে সেই বাচ্চাদের শৈশবের কথা তুলে ধরেছে। উপরে দেখো, উপরে এইরকম একটা হাতের কাজ রয়েছে, কাগজ ছিঁড়ে এরকম একটা করেছে। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান। উপরে দেখো আমরা থাকতে চাই এই জগতে। তারপরে দেখো এখানে মা রয়েছে, একটা কালী মা রয়েছে, আর দুই সাইডে দুটো আমাদের সমাজের মায়েদের ছবি তুলে ধরা হয়েছে। আর উপরে দেখো শিশু শ্রমের উপরে কিছু ছবি দেওয়া হয়েছে উপরটায়। এখানে মহাদেব বসায়। আমরা এখন রয়েছি তরু ছায়া ক্লাব, তরু ছায়া। এবছর তাদের ভাবনা মুক্তির সন্ধানে। তরু ছায়া ক্লাব বছরে তাদের নিবেদন মুক্তির সন্ধানে। এর থেকে ঠিক এমনটাই লাগছে দেখো।
ভেতরটায় যাব। দেখো পুরো নেট জাল দিয়ে করা, এই যে নেট জাল, এগুলো সব নেট জাল রয়েছে। এখানে কিছু আইডল রাখা রয়েছে। আর দেখো এগুলো নেট জালে মাছ। আচ্ছা, মুক্তির সন্ধানে যেটা বলেছে, সমস্ত যে বর্ধ রয়েছে যেগুলো মুক্তির সন্ধানে রয়েছে, এই আর কি। উপরটায় দেখো এরকম রয়েছে, এখানে কিছু আইডল রাখা রয়েছে।
সব নীল লাইট দিয়ে ফেলেছে।
আর এখন মূর্তিগুলো অনেকটা নীল হয়ে যাওয়ার জন্য ওপরটা দেখো এরকম লাগছে। এই যে
কি বানিয়েছে দেখো কাণ্ড।
এটা চিতা জ্বলছে, দেখো মা রয়েছে এখানে, তিনটি কালীমা রয়েছে। আমরা রয়েছি জাগৃতি সংঘ, তাদের এবছরের থিম হচ্ছে স্বর্ণপ্রস্তর মন্দির, ফায়ার ব্রিগেডের পাশে। ওদিকে আমরা যে সন্ধানী ক্লাব দেখেছিলাম, সন্ধানী ক্লাবের যে সাইডে তার ঠিক উল্টো দিকে হচ্ছে এই ক্লাবটি জাগৃতি সংঘ, যাদের এবছরের ভাবনা হচ্ছে আর স্বর্ণপ্রস্তর মন্দির। এখনও কাজ চলছে, অনেক কাজ বাকি। তো ভিতরে গিয়ে দেখাই, দেখো এখনও সমস্ত জিনিস এখানে নিচে রয়েছে, এখনও কাজ চলছে ফুল ওখানে। এখন দেখো এখনও নিচে প্রচুর জিনিস রয়েছে, কাজ চলছে। আর একদম সবার উপরে দেখো মহাদেব বসে রয়েছে। আর মা এখনও আসেনি, কেন এখনও অবধি সম্পূর্ণ হয়নি কাজ। এটা কিন্তু ফায়ার ব্রিগেডের ঠিক পাশে জাগৃতি সংঘ। লাইটিং বা
পরপরই তিনটে মণ্ডপ কিন্তু কলোনি মোড় থেকে সামনের দিকে স্ট্রেট হেঁটে গেলে কিন্তু পরপরই তিনটে মণ্ডপ পড়ে। ভিডিওটি কেমন হয়েছে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। Thank you.